মালপোয়া রেডি হয়ে গেছে, মুগ ডালের মালপোয়া। তাওয়া বসিয়ে দিয়েছি। ঘন্টা দেড়েক আগে ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা খানিকটা ভিজে যাওয়ার পরে জল ঝরিয়ে রেখেছি। এবার শুকনো তাওয়ায় ডালগুলোকে ভেজে নেব। ভালো করে ডালগুলো ভাজা হয়ে গেলে ডাল ভেজে ঠান্ডা করে নিয়েছি। মিক্সিতে পুরো একে অর্ধেকটা ডাল, পুরোটা না, মিহি করে অর্ধেকটা ডাল মিক্সিতে বেটে আনবো। এখানে ডাল গুঁড়ো করে নিয়েছি, পুরো মিহি করে ডাল গুঁড়ো করে নিয়েছি। 1 কাপ চিনি দিয়ে দেবো। প্রায় 150 গ্রামের মতন ডাল নিয়েছি। 1 কাপ সুজি, 1.5 কাপের মতন সুজি দেবো, আর হাফ কাপ সুজি দিয়ে দেবো। মৌরি এতটা, 1 কাপ ময়দা, সামান্য একটু নুন, দুধ জাল দিয়ে রেখেছি, দুধ দেবো, তারপরে জল দেবো, দিয়ে মেখে নেব। এখানে আমার আর একটু চিনি দরকার ছিল, হাফ কাপের থেকে একটু কম আর একটু চিনি দিয়েছি। নারকোল কোড়া দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেবো। পরে যদি মনে হয় আর একটু জল মেশাতে হবে তখন মেশাবো। আধা ঘন্টা 1 ঘন্টার মতন রেস্টে রেখে দেবো। এরকম থোকা থোকা যেন। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। একটু দিয়ে দেখবো ফুলে কিনা, না হলে তখন আর একটু জল মেশাবো। ফুলে উঠেছে এটা, তার মানে হয়েছে।
এখানে প্রত্যেকটা মালপোয়া গোল হয়ে পুরো ফুলে উঠছে মালপোয়াগুলো। মালপোয়াগুলো কাগজের মধ্যে রেখে দিয়েছি, তেল থাকলে তেলগুলো টেনে নেব। প্রত্যেকটা মালপোয়া পুরো নরম হয়েছে, পুরো পঞ্চের মতো নরম, প্রত্যেকটা মালপোয়া নরম হয়েছে। কাগজ দিয়ে দিয়েছি, তেলগুলো টেনে নেবে।